আরজিকর আন্দোলনের পরবর্তীকালীন সময়ে যে গোটা পশ্চিমবঙ্গব্যাপী এবং গোটা দেশব্যাপী এবং কিছু বেশ কিছু সময়ের জন্য ইন্টারন্যাশনালিও বলা চলে যে আন্দোলন ছড়িয়ে পড়ে, তা আখেরে কিন্তু একটি নারী মুক্তির আন্দোলন এবং একটি নিরাপদ সমাজ তৈরি করার আন্দোলন। সেইখান থেকে দেখতে পাচ্ছি যে বেশ কিছু মাস কেটে গেছে, বছর ঘুরেছে, তারপরেও কিন্তু আমরা একটি নিরাপদ সমাজ এবং নারী মুক্তির যে জায়গাটি আমরা তুলে ধরেছিলাম সেই জায়গায় আমরা এসে পৌঁছতে পারলাম না।
যে যে স্লোগান আমরা শুনেছিলাম যে জাস্টিস ফর আরজিকর, সেই স্লোগান আজকে শুনতে পাচ্ছি আমরা জাস্টিস ফর দুর্গাপুর, এবং সেই জাস্টিস ফর দুর্গাপুর স্লোগান দিচ্ছিলেন তারা এবং অভয়া মঞ্চের প্রতিনিধিরা তারাও কিন্তু এখানে রয়েছেন এবং থেকে তারাও কিন্তু বিচারের দাবি জানাচ্ছেন এবং তারা দুর্গাপুরে এসে পৌঁছেছেন। মূলত এখান থেকে আপনারা কর্তৃপক্ষের সঙ্গে কথা বলতে পারলেন
না, এখনো পাওয়া যায়
ভেতরে পুলিশ ঠিক ঠিক করছে, ওরা তো ভয় পাচ্ছে না আমাদেরকে, মানে চারজনের বেশি অ্যালাউ করছে না, সেটাও আগে যারা এসেছিলেন দেখা করতে তাদেরকে দেয়নি। আমরা ওয়েট করে যাচ্ছি, অবশ্যই দেখা করার চেষ্টা করব।
এবং এবং এখান থেকে তারা কিন্তু রয়েছে এই আইকিউ সিটি যে হাসপাতাল, সেই হাসপাতালে তারা রয়েছেন এবং থেকে তারা এখানে কিন্তু একেবারে নীরবভাবে তারা প্রতিবাদ করছেন, তারা এসছেন এবং থেকে এখান থেকে কিন্তু তারা এই আন্দোলন তারা বলছিলেন যে জাস্টিস ফর দুর্গাপুর এই স্লোগান তুলে তারা কিন্তু এখানে কিছুক্ষণ আগে বিক্ষোভ দেখাচ্ছিলেন। আবারও দেখাবো যে হাসপাতালের ভেতরের ছবিটি, এটা হচ্ছে হাসপাতালের বাইরে একদিকে অভয়া মঞ্চ, অন্যদিকে জয়েন্ট প্ল্যাটফর্ম অফ ডক্টরসের যারা প্রতিনিধিরা তারা রয়েছেন এবং থেকে তারা কিন্তু এই ঘটনা সেই ঘটনা তারা প্রতিবাদ জানাচ্ছেন। মূলত হাসপাতালের বাইরেই একেবারে আপনারা যে প্রশ্ন তুলছিলেন নিরাপত্তা নিয়ে, কি বললো কর্তৃপক্ষ?
কর্তৃপক্ষের সাথে আমাদের কোনো কথা হয়নি এখন অবধি, আমরা ভেতরে ঢুকতে পারিনি এবং কর্তৃপক্ষর সঙ্গে কথা হওয়ার একমাত্র একটি উপায় আমরা পেয়েছি, সেটা হচ্ছে আগের আগে বা গতকালের একটি প্রেস রিলিজ, মুখোমুখি কোনো কথা আমাদের সাথে হয়নি। কাজেই কর্তৃপক্ষ প্রেস রিলিজের ওপর কিছু জিজ্ঞেস করলে সেটুকু করতে পারেন, এখন মানে মুখোমুখি কোনো কথা আমাদের হয়নি।
আপনারা কি চাইছেন?
দেখুন, আমাদের চাহিদাটা এই ক্ষেত্রে একটু এর ব্যাপ্তিটা বড়, কারণ আরজিকর আন্দোলনের পরবর্তীকালীন সময়ে যে গোটা পশ্চিমবঙ্গব্যাপী এবং গোটা দেশব্যাপী এবং কিছু বেশ কিছু সময়ের জন্য ইন্টারন্যাশনালিও বলা চলে যে আন্দোলন ছড়িয়ে পড়ে, তা আখেরে কিন্তু একটি নারী মুক্তির আন্দোলন এবং একটি নিরাপদ সমাজ তৈরি করার আন্দোলন। সেইখান থেকে দেখতে পাচ্ছি যে বেশ কিছু মাস কেটে গেছে, বছর ঘুরেছে, তারপরেও কিন্তু আমরা একটি নিরাপদ সমাজ এবং নারী মুক্তির যে জায়গাটি আমরা তুলে ধরেছিলাম সেই জায়গায় আমরা এসে পৌঁছতে পারলাম না।
এবং এবং সেই জন্যই তারা ইতিমধ্যে দুর্গাপুরে এসে পৌঁছেছেন এবং দুর্গাপুরে একদিকে যেমন চিকিৎসকরা তারা রয়েছেন, চিকিৎসক পড়ুয়ারা তারা রয়েছেন। অন্যদিকে বিভিন্ন সংগঠনের প্রতিনিধিরা তারা কিন্তু আসছেন এবং তারা কর্তৃপক্ষের সঙ্গে কথা বলতে চাইছেন। তুমি জানো এই ঘটনায় ইতিমধ্যে কিন্তু শোরগোল পড়েছে দুর্গাপুরের এই ঘটনায় এবং এখনো পর্যন্ত দেখতে পাচ্ছি যারা কংগ্রেসের কর্মীরা রয়েছেন তারা কিন্তু এখানে অনড় রয়েছেন যে কর্তৃপক্ষের সঙ্গে কথা বলতে চান বলে। এবং কিছুক্ষণ আগেও আমরা দেখলাম এই যে কোলাপসিবলের গেট, সেই গেট তারা ঝাঁকে ঝাঁকিয়ে ভাঙার পর্যন্ত চেষ্টা করেন এবং এখনো পর্যন্ত তারা অপেক্ষা করে রয়েছেন কর্তৃপক্ষের সঙ্গে কথা বলার জন্য।